প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন পাঁচই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মশকরা হচ্ছে। তিন মাস পরে এসেও আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে। শিক্ষার্থী শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি বত্রিশকে কাফেলা মনে করে, তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নিবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে। শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে, শ্রমিকরা তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থান সফল করেছে, কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন, সেটি শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দিবে না। আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মশকরা বন্ধ করেন। আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে।